মজা লাগছে এবং সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন, দুর্গাপুজোয় আনন্দ করুন, নপাড়া দাদাভাইয়ের সঙ্গে প্রতিমা দেখুন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুঁটি পুজোর উদ্বোধনের পর আমাদের পুজোর কিছু ভোগ প্রসাদের
সুস্থ থাকি, সবাই আনন্দে থাকি এবং একত্রিত হয়ে থাকি, এটাই মূল মন্ত্র, মূল প্রার্থনা মায়ের কাছে।
দাও, মনের মনের সব মনের দাও এবং
এমন একটা শিল্প আছে যেটা মানুষের জীবনকে এতটাই প্রভাবিত করে, তার উপরে মানুষের ভালো।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমার চ্যানেলকে এবং চ্যানেলের সকল দর্শক।
আমরা
Hello friends, hello friends, welcome to my channel.
চতুর্থবারের জন্য তিনি বহু মানুষের শ্রদ্ধায়, বহু মানুষের ভালোবাসায় সাংসদ নির্বাচিত হয়েছেন।
আমি অভিষেক আর তোমরা দেখছো এবংঅভি। বর্তমানে কোথায় রয়েছি, এই যে ঠাকুরের মাতৃ প্রতিমাটা দেখালাম, সেটা দেখে কি বোঝা যাচ্ছে আমি কোথায় রয়েছি?
আমরা জানতাম এটাই হবে।
তো একটু ঘুরিয়ে দেখে নিই।
বহু পুরস্কার অধ্যাপক সৌগত রায় মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করব।
নামটা তো নপাড়া দাদাভাই সংঘ, বরানগর নপাড়া দাদাভাই সংঘ কলকাতার দুর্গাপুজোর মানচিত্রে কিন্তু এখন অন্যতম শ্রেষ্ঠ পুজো হিসাবে পরিচিত হয়েছে এই নপাড়া দাদাভাই সংঘ। যখন দু হাজার একুশের খুঁটি পুজোতে আমি এসেছিলাম, তখন খুব একটা এই পুজোর কলকাতা শহরের বুকে সেরকম নাম ছিল না, বড় পুজো ওরা করতোই, কিন্তু সেই বছর এই দুর্গা প্রতিমা কিন্তু একদম চঞ্চল করবে। আর সেই উত্তেজনা এবছরও তারা আসছে, কেন শিল্পী কিন্তু সেই একই রয়েছে। এবার সেই সন্দীপদার হাত ধরেই বরানগর আবার সেই উচ্চতায় পৌঁছাবে, এটাই আমার আশা।
বক্তব্য রাখতে অনুরোধ করছি। আমরা তারপরে সংবর্ধনা জ্ঞাপন করব।
তো চলো ভেতরে ঢুকবো এবং ভেতরে ঢুকে পুরো অনুষ্ঠানটা দেখাবো, খুঁটি স্থাপন এবং এদের খুঁটি স্থাপনটাও বেশ রঙিন হয় অনুষ্ঠান বলতে পারো।
সৌগতদা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও আমাদের এই মঞ্চ আলোকিত করেছেন। তার বক্তব্য আমাদের কাছে পথ
আর সেই অনুষ্ঠান তোমরা আমার এই ব্লগে দেখবে। তো ব্লগ শুরু করছি বরানগর এই অসাধারণ খুঁটি পূজা।
যাকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের মঞ্চকে আলোয় আলোয় আলোকিত করেছেন। আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করব এবং আমরা বৃদ্ধ হব, সমৃদ্ধ হব। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পথ প্রদর্শক, আমাদের অভিভাবক মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। স্থাপন করেছে। আমরা সেই দৃষ্টান্তের যিনি আনোয়ার খাঁ সাহেব, তাকে আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি। মঞ্চে সুস্বাগতম। শ্রী রাজু ঘোষ মহাশয়, তাকেও খুঁটি পুজোর উদ্বোধনে, শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তাকে খুঁটি ধরার জন্য অনুরোধ করা হচ্ছে। সকলে রয়েছেন নপাড়ার সদস্য, একনিষ্ঠ সদস্য সহ আমাদের মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, নবনির্বাচিত সায়ন্তিকা ব্যানার্জি মাননীয় বিধায়ক আমাদের খুঁটি পুজোর শুভ উদ্বোধনের মুহূর্তে খুঁটি ধরে রয়েছেন। রয়েছেন আরো বিশিষ্ট জনেরা, রয়েছেন প্রখ্যাত সরোদ শিল্পী উজ্জ্বলতম জ্যোতিষ্ক পণ্ডিত দেবজ্যোতি বোস, দেবজ্যোতি বোস, পণ্ডিত দেবজ্যোতি বোস রয়েছেন, রয়েছেন কাউন্সিলররা, রয়েছেন আরো অনেকে।
এদিকে একটু
বাজলো তোমার আলোর বেণু, কাঁদল রে ভুবন, আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। এই আনন্দ যজ্ঞে আজ সবার মধুর আমন্ত্রণ। খুঁটি পুজোর উদ্বোধনের পর আমাদের পুজোর কিছু ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে। আপনারা সকলকে অনুরোধ করব, আপনারা আমাদের প্রসাদ গ্রহণ করবেন। খুঁটি পুজোর উদ্বোধনের পর আমাদের ভোগ প্রসাদের কিছু আয়োজন করা হয়েছে, আপনারা সকলে দয়া করে সেই ভোগ প্রসাদ গ্রহণ করবেন। ওম মধুবতা বিতায়তে মধুক্ষরন্তি সিন্ধবা মাধুর্ম সন্তোষধি মধুমত্তম মুতোষসী পার্থিবং রজঃ মধুমন্ন বনস্পতি মধুর্মানস্ত সূর্য। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নপাড়া দাদাভাই সংঘ বরানগর খুঁটি পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে। খুঁটি পুরুষের দুর্গ উৎসব দু হাজার চব্বিশের প্রাক মুহূর্ত বিশেষ।
বছর অপেক্ষা করে থাকি কবে মা আসবে। তো আজকের দিন সেই প্রার্থনা যে মা আবার আসছেন আমাদেরকে সাথে নিয়ে। প্রতিদিন প্রত্যেককে সবাই সুস্থ থাকি, সবাই আনন্দে থাকি এবং একত্রিত হয়ে থাকি, এটাই মূল মন্ত্র, মূল প্রার্থনা মায়ের কাছে। সবাই মিলে সুস্থ থাকি।
মায়ের কাছে কি প্রার্থনা করছো?
ওই যে বললাম, সবাই মিলে ভালো থাকবো, আনন্দে দিন কাটাবো এবং একার জন্য ভাবলে হবে না, সবাইকে নিয়ে ভাবতে হবে।
হাতটা বন্ধ করতে পারো না।
সবাই ভালো থাকলে দেখবে একটা সমাজ সুন্দর হবে এবং ভালো হবে।
কি বলবে আজকের এই
দুর্গাপুজো বাঙালিদের সেরা উৎসব এবং আমরা ছোটবেলা থেকে যতদিন বাঁচবো ততদিন দুর্গাপুজো কবে আসবে এই অপেক্ষায় কিন্তু কাটের মতো থাকবো। এবং এইবার খুব আনন্দ লাগছে যে নপাড়া দাদাভাইয়ের সঙ্গে সাথে আমিও যুক্ত এবং এই পরিবারের সাথে আমিও পুজোটা কাটাতে পারবো। আমরা অসাধারণ মায়ের প্রতিমা দেখেছি, সিলিকনের প্রতিমা, যেটা সারা বাংলা জুড়ে এবং কার্নিভালেও বিশেষ তারা একেবারে আকর্ষণ ছিল। তো দারুণ লাগছে, মজা লাগছে এবং সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন, দুর্গাপুজোয় আনন্দ করুন, নপাড়া দাদাভাইয়ের সঙ্গে প্রতিমা দেখুন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এতদিন দেখতে এসেছিলেন, এবার নিজেই বিধায়ক এই অঞ্চলে, সেই ফিলিংসটা কেমন?
অবশ্যই আমি
সেই সেই ফিলিংসটা কেমন?
আমি আমি বিধায়ক এবং সভাপতি তো আছেই, কিন্তু আমি বরানগরের পাড়ার মেয়ে হিসেবে সকলকে নিয়ে আনন্দ করতে পারবো, মজা করতে পারবো, সেটা ভেবেই খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। Thank you.
অঞ্জনা অঞ্জনা।
আনন্দিত, গর্বিত এবং অহংকৃত। গতকাল ভারত।
রামপ্রকাশ চৌধুরী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। দীপক দা এসছে, দীপক চন্দ্র সাহা, দীপক দা মঞ্চে আসুন, মঞ্চে চলে আসুন।
বর্তমানে আমার সামনে রয়েছে আমার অত্যন্ত দুই প্রিয় শিল্পী সন্দীপ দা এবং তাপসী দি।
বিশিষ্ট জনপ্রিয় সমাজসেবক শ্রী পুলক ঘোষ, বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি শ্রী গৌর জানা মহাশয় উপস্থিত হয়েছেন, তাদের মঞ্চে স্বাগত জানাচ্ছি।
আর যখন দু হাজার বাইশে আমি প্রথম এসেছিলাম এই পাড়ায় সন্দীপ দা ডাকায়, তখন আমি ভাবতে পারিনি যে এই দু বছরের মধ্যে দুর্গাপূজার মানচিত্রে দাদাভাই সংঘ এইভাবে চলে আসবে। তার একমাত্র কাণ্ডারি আমি সন্দীপ দাকে দেবো, কেন তার সৃষ্টি এই যে মা দুর্গা সারা পৃথিবী বিখ্যাত এখন, এখন আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কলকাতা রয়েছে।
আমরা কিছুক্ষণ পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু
তো দাদা কেমন লাগছে সেই ব্যাপারটা?
এখানে আমি একটা অফিস করলাম, কেন কি এই পুজোটা কিন্তু অঞ্জনদার পুজো, এবং অঞ্জনদা কিন্তু এখানে কিন্তু বিশাল একটা যখন পুজো করার সুযোগ করে দিয়েছিল কিন্তু অঞ্জনদা।
করব, এখন আমরা সংবর্ধনার অনুষ্ঠান শুরু করছি। মঞ্চে স্বাগত জানাচ্ছি কামারহাটি পৌরসভার সিআইসি মেম্বার মাননীয় শ্রীমতী মেঘনা মিত্র মহাশয়কে মঞ্চে স্বাগত জানাচ্ছি বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি শ্রী গৌর জানা, বিশিষ্ট সমাজসেবক শ্রী পুলক ঘোষ এবং
সুতরাং প্রথম মানে গুরুভাগ মানে সব কিছু কিন্তু আমি অঞ্জনদাকেই দিই। তারপরে বলি আমার সৃষ্টি দু হাজার বাইশে সত্যি সকল দর্শকের মন জয় করতে পেরেছিলাম এবং সকল দর্শকের কাছে একটা স্থান করে নিতে পেরেছি সেই সেই দিক থেকে।
শ্রীমতী চৈতালি গঙ্গোপাধ্যায় সমাজসেবিকাকে
তো সেই দিক থেকে দাঁড়িয়ে আবার একটা নতুন কিছু,
পজ করছি।
স্বাগত করছি, তিনি বরণ করে নেবেন।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দর্শকের কাছে আবার নতুন কিছু দেওয়ার প্রচেষ্টা অবশ্যই।
কামারহাটি পৌরসভার সিআইসি মেম্বার মাননীয় শ্রীমতী মেঘনা মিত্র মহাশয়কে
এবার দাদার জুটি তাপসী দি, তাপসী থেকে থিম এই বছরে দু হাজার চব্বিশে কি হতে চাইছে?
দু হাজার চব্বিশে নপাড়া দাদাভাই সংঘর বিষয়বস্তু সম্পর্কে তুমি জানতে চাইছো আমার হচ্ছে।
আমরা বরণ করছি।
তো এবছর এখানে এমন একটা বিষয় নিয়ে কাজ করা হচ্ছে, আমরা যারা শিল্পীরা নিজের শিল্পের মাধ্যমে মানুষকে ভালো রাখার চেষ্টা করি, মানুষের জীবনকে প্রভাবিত করার চেষ্টা করি, এরকম আমাদের বাংলার ভারতবর্ষ তথা বাংলার এমন একটা শিল্প আছে যেটা মানুষের জীবনকে এতটাই প্রভাবিত করে, তার উপরে মানুষের ভালো থাকা খারাপ থাকা নির্ভর করে।
আমরা গর্বিত হলাম, আমরা অহংকৃত হলাম। আলো দেবীর ঝর্ণা ধারায় ভরিয়ে দাও মনের কোণের সব হীনতা, মলিনতা ঢেকে দাও। শ্রীমতী মেঘনা মিত্রকে বরণ করতে পেরে আমরা গর্বিত হলাম, আনন্দিত হলাম।
তো এটা আমাদের অনেকের অজানা, আমরা খুব খেলার ছলে এটাকে নিয়ে থাকি, কিন্তু সেই বিষয়ে সেই শিল্পটাকে মানুষের কাছে তুলে ধরা যে এটা সারা পৃথিবীর কাছে কতটা আলোড়ন ফেলতে পারে, মানুষের জীবনে কতটা আলোড়ন ফেলতে পারে, এটাই আমাদের কাজের বিষয়বস্তু।
কামারহাটির উন্নয়ন এগিয়ে চলেছে দাদা। একটি অসাধারণ দুর্গা মূর্তি আমরা তার হাতে উপহার হিসাবে তুলে দিলাম।
তো কাজ চলতে থাকবে, তোমরা একটু একটু করে দেখতে থাকবে, আশা করি নিজেরাই বুঝতে পারবে কি নিয়ে কাজ হচ্ছে, আমাদের গর্বিত হবে।
মায়ের কাছে প্রার্থনা করি মেঘনা মিত্র খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর যেটা নিয়ে এইখানে মানে এই বরানগরবাসী সবসময় আগ্রহ এবং কলকাতাবাসীও, নপাড়া মানে সিলিকনের দুর্গা হয়ে উঠেছে।
আমাদের
গত বছরও ছিল তোমার সৃষ্টি, তার আগের বছর দু হাজার বাইশে ছিল। তো এবছর কিরকম হচ্ছে মাতৃ প্রতিমা?
এই বছরের মাতৃ প্রতিমা একটা
বিশিষ্ট জনপ্রিয় সমাজসেবক শ্রী পুলক ঘোষ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি, যার রক্তদান শিবির যা রক্তদান শিবির প্রতি বছরের মতো এবছরও দৃষ্টান্ত
সিলিকন যেমন একটা নতুন জিনিস ছিল মাতৃ প্রতিমার জগতে, তো এই বছরে যে জিনিসটা তৈরি হচ্ছে, সেটাও কিন্তু একটা সম্পূর্ণ নতুন ধরনের।
আর তোমাদের জুটিকে আমার চ্যানেল এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা, গত বিগত বছরের মতন আবার সফলতায় ভরে উঠুক এই বছরটা।
স্থাপন করেছেন পশ্চিমবঙ্গের।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমার চ্যানেলকে এবং চ্যানেলের সকল দর্শককে।
আমরা গর্বিত হলাম রক্তদান শিবিরের অন্যতম উদ্যোক্তা, যে রক্তদান শিবির সেরা সেরা শিবির শ্রী পুলক ঘোষের নেতৃত্বে হয়ে গেল।
আপনারা আসুন, দেখুন, শুধুমাত্র নেটে না, হেঁটে আসুন, এসে আমাদের এই থিম দেখুন।
শ্রী পুলক ঘোষ
ধন্যবাদ সবাইকে।
দেখতে দেখতে আর একটা শুভ দিন কেটে গেল, আর একটা শুভ সকাল চলে আসলো, আর একটা খুঁটি পুজো বড় বিগ বি বলতে পারি।
মহাশয়কে আমরা নপাড়া দাদা ভাই সংঘের
এই বরানগরের তো বিগ বি ডেফিনেটলি দাদাভাই সংঘর খুঁটি পুজো হয়ে গেল।
নপাড়া দাদা ভাই সংঘ যা আলোয় আলোয় আলোকিত হয়,
আর এই খুঁটি পুজো দিয়ে আর হাতে কয়েকটা দিন, মানে কয়েকটা মাস বলতে পারি, দিন একটু বেশি বলা যাবে, কিন্তু কয়েকটা মাস, আর কিন্তু একশোটা দিনও বাকি নেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসবের জন্য।
বরণ করে নিচ্ছেন শ্রী গৌর সান্না মহাশয়কে। আমরা গর্বিত হলাম, আমরা আনন্দিত হলাম।
তো তোমরা তৈরি তো? আসতে হবে এই বরানগরে, কিন্তু তার আগে আমার ব্লগগুলো দেখতে হবে এবং ভিডিওগুলোকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করে ফেলো যারা করোনি এখনো পর্যন্ত। কেন খুঁটি পুজো আসছে, এরপরে দুর্গা পুজো আসবে, আরো অনেক রকম অনুষ্ঠান আসছে, তো সেটার জন্য আমাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর নোটিফিকেশান বেলটা অন করে রাখো, যাতে আপলোড করার সাথে সাথেই কিন্তু আমার ব্লগটা তোমরা দেখতে পাও। তো চলো এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।
বিশিষ্ট সমাজসেবীরা কবি।
টাটা।